ক্লিক করে দিতে হবে। তাহলে দেখুন রেজাল্ট সামনে চলে এসেছে। এরকমভাবে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। আরও একবার দেখিয়ে দিচ্ছি।
মাধ্যমিকের রেজাল্ট আপনারা অনলাইনে কিভাবে দেখবেন, কোন কোন ওয়েবসাইট থেকে সরাসরি ফল দেখা যাবে এবং কি কি ডিটেলস লাগবে মাধ্যমিকের ফলাফল দেখার জন্য, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো ভিডিওটা কমপ্লিটলি দেখতে থাকুন, আর যারা যারা মাধ্যমিক দিয়েছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারা ঠিক সময় মতো মাধ্যমিকের ফলাফল দেখতে পারে। তো সবার প্রথমে আমরা জানবো যে মাধ্যমিকের ফল কখন ঘোষণা হবে। দেখুন, 2রা মে মাধ্যমিকের ফলাফল ঘোষণা হবে এবং এই ফলাফল সকাল 9টা নাগাদ ঘোষণা করা হবে। মাধ্যমিকের যে পর্ষদ সভাপতি রয়েছে তিনি এই যে মাধ্যমিক পরীক্ষায় কারা কত নাম্বার পেয়েছে, মানে কারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড, থার্ড, এগুলো জানাবেন। হ্যাঁ, কোন ডিস্ট্রিক্টের বেশি সফলতার হার, সেই সমস্ত কিছু জানাবেন। তারপরে 45 মিনিট পর অর্থাৎ 9টা 45 মিনিটে আপনারা অনলাইনে সবার রেজাল্ট চেক করতে পারবেন যে আপনাদের রেজাল্ট কেমন হলো। তো সেটা আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। দেখুন, বেশি ওয়েবসাইট আপনাদের দেখাবো না যে কিভাবে চেক করবেন, একটা ওয়েবসাইটে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, এটাই গভর্নমেন্টের ওয়েবসাইট, তো এখানেই আপনারা চেক করবেন। যদি আপনারা অন্য ওয়েবসাইটে চেক করতে চান সেক্ষেত্রেও চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই, একই প্রসেস হবে, ঠিক আছে? যেখানেই চেক করুন না কেন ব্যাপার সেই একই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা চেক করবেন। আর ফলাফল দেখার জন্য আপনাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দরকার পড়বে।
প্রথমে wbresult.nic.in এই ওয়েবসাইটে আসতে হবে। তারপরে এই যে প্রথমে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করলাম, আমরা যেরকম ক্লিক করছি আপনারাও ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে রোল নাম্বার দিতে বলছে, আমরা এখানে রোল নাম্বারটা যেমন অ্যাডমিটে রয়েছে সেটা দেখে দেখে লিখে দেবো। তার নিচেই রয়েছে date of birth, date of বার্থটাও আমরা লিখে যেমন রয়েছে সেরকমই লিখে লিখে দেবো, ঠিক আছে? তো এখানে লিখে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। আর এখান থেকে আপনারা সিলেক্টও করতে পারেন, ঠিক আছে? তো আমরা এখানে লিখেই দেবো, সিলেক্টও করতে পারেন আবার লিখতেও পারেন। তো আমরা এখানে লিখে দিচ্ছি আমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা। তো ডেট অফ বার্থ লেখা হয়ে গেলে তারপরে নিচে রয়েছে দেখুন ক্যাপচা 68851, যেমন রয়েছে সেরকমভাবে আমাদের লিখতে হবে, ঠিক আছে? কোনো সংখ্যা গণ্ডগোল করলে চলবে না। তো যেমন রয়েছে সেরকমভাবে আমরা এখানে লিখে দিচ্ছি 68851। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখুন রেজাল্ট সামনে চলে এসেছে। এরকমভাবে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। আরও একবার দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, তারপরে এখানে রোল নাম্বার দেবেন। রোল নাম্বারের মাঝখানে কোনো গ্যাপ হবে না, একদম ডাইরেক্ট লিখে যাবেন রোল নাম্বার একসাথে। তারপরেই নিচে রয়েছে date of birth, date of birth দেবেন, যেমন আমরা দিচ্ছি লিখে দেবেন, সিলেক্ট করার দরকার নেই, সিলেক্ট করতে গেলে সময় দেরি হবে। ক্যাপচা দেবেন, সাবমিট করবেন, এরকম আসবে। দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছে, এটা অন্যজনার কন্ট্যাক্ট স্কুল দেখাচ্ছে, তো এখানে কোনো রেজাল্ট দেখায়নি। তো এসব ক্ষেত্রে আপনাকে স্কুলের সাথেই কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো এরকম যদি কারোর ফল্ট থাকে তো সেক্ষেত্রে ব্যাড লাক, আপনাদের রেজাল্টটা অনলাইনে দেয়নি, আপনাদের স্কুল থেকেই রেজাল্টটা নিতে হবে।